কি রে ভাই, এগুলো কি?
হ্যালো রবিন ভাই।
আরে হোয়াটসঅ্যাপ ফেসবুক তো দূরের কথা, এ কি
কি মানে তুমি দেখতেছো না?
আমরা তো চেক করতে আসি যে দাদি গেমিং আসলে মেয়ে নাকি ছেলে, তোমার তো বিশ্বাস নাই। এর আগেও একটা ছেলের সাথে রিলেশন করছে।
Control.
Hello hello, mic on করো তো একটু। হ্যালো,
ভয়েস সেন্সর অন করতেছে।
বুঝছি বুঝছি মাহফুজ, আর বুঝতে লাগতো না।
বুঝছে। আচ্ছা হ্যালো বলো তো।
আমি বলুম না, আমার শরম করে।
বোঝা যাচ্ছে না কথা, আরো জোরে।
আরো জোরে কইতাম।
তোমার অন্য ফোন থেকে কথা কোন কি দাদা, ভয়েস চেঞ্জ করে।
তো ফাইনালি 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 গাইস, আমিও বানিয়ে ফেললাম duo পার্টনার, I mean তোমাদের দাদার চলে আসছে। যাই হোক বললাম না। তো এই ভিডিওটা আমি প্রথমে টিকটকে আপলোড করি, দেন তোমরা কমেন্ট করো অনেক মজার মজার। অবশেষে দাদা দাদিকে পেয়ে গেল, ফাইনালি দাদি পাইছি। দাদা ওইটা দাদি নাকি? দাদা অবশেষে দাদি পেয়ে গেল, ফাইনালি দাদা দাদি পেয়ে গেছে। আরেকজনে কমেন্ট করছে আমারটারে কোন দিন যে পাবো, আরেকজনে বলে আরে না এটা জুবাইর ভাই। তো গাইস তোমাদের এত এত রিকোয়েস্ট এবং কি এত এত কমেন্টের উপর ফাইনালি ফাইনালি গাইস তোমাদের দাদিকে, আচ্ছা তোমাদের দাদিকে না, আসলে তোমার দাদার দাদি হয়ে গেল, মানে কেমনে কি। <clears throat> তো যাই হোক কিভাবে বানাইছি এটা দেখবে না। হ্যালো হ্যালো শাবান আপু, কি অবস্থা? প্লিজ প্লিজ একদিনের জন্য ডো হয়ে যাও আমার ভাই, তোমার পায়ে পড়ি। তো এভাবে গাইস রিকোয়েস্ট রিকোয়েস্ট করে আমরা হচ্ছে আমাদের শাবান আপুকে গাইস আমাদের duo পার্টনার বানিয়ে ফেলি শুধুমাত্র প্র্যাঙ্ক করার জন্য। দেখো আমি চাইলে হচ্ছে এখানে একটা ছেলেরে ভাই duo পার্টনার বানাইতে পারতাম, নাম চেঞ্জ করে দাদি গেমিং নাম লাগাই দিয়ে, বাট সবাই গাইস বর্তমানে জানে আমি প্র্যাঙ্ক করব, তো সেজন্য হচ্ছে ভাই কেউ ভাই ট্রাস্ট করবে না, কেউ বিশ্বাস করবে না আমাকে আমি যদি এরকম ছেলে একটা ভাই মেয়ের নাম লাগাই দিই। তো সেজন্য হচ্ছে আমাদের সিনিয়র আপু শাবান আপু তার আমরা ধরে নিয়ে চলে আসি আমাদের ডো হওয়ার জন্য, মানে তাও কিন্তু আবার শুধুমাত্র প্র্যাঙ্ক ভিডিও করার জন্য। তো তোমাদের ডুপ্লিকেট দাদি সম্পূর্ণ রেডি। তো এরপর হচ্ছে আমি রেডি রেডি করে ভাই একটা টিকটকে ভিডিও আপলোড করি, যাতে পোলাপাইন আরো ভালো করে জানে, কেউ মনে করে আমাকে সন্দেহ না করে। এরপরে গাইস আমরা ফ্যান লিস্টের প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক করি, তো ওদের রিঅ্যাকশনটা দেখো একবার তোমরা গাইস। ওরা তো সবাই দেখো বা কি রে ভাই কেমনে কি দাদা কিভাবে দাদি পেয়ে গেল, আসলে ওরা তো ভাই মেইন কারণটা জানে না। তো গাইস ওদের সাথে প্র্যাঙ্ক করবো আমরা। তার আগে গাইস আমরা ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে নিই। তোমরা কি ট্রাস্টেড একটা ডায়মন্ড টপ ওয়েবসাইট খুঁজতেছো? তাহলে তোমাদের জন্য হচ্ছে নোববাজার ওয়েবসাইট, যেখান থেকে কিন্তু তোমরা ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করতে পারবে, স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই। আর এই ওয়েবসাইটটা কিন্তু 24 ঘন্টা তোমাদেরকে সার্ভিস দিবে, 24 ঘন্টা এনি টাইমই তোমরা গাইস এখান থেকে ডায়মন্ড টপ করতে পারবে। আর কেউ যদি এখান থেকে নিজে নিজে ডায়মন্ড টপ না করতে পারে তাহলে কিন্তু এখানে যে কোনো একটা ভিডিও দেখে নিবে। ওয়েবসাইটের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে। আর টপ করার আগে কিন্তু এখানে নোটিশটা ভালো করে চেক করবা, যে কোনো সমস্যা হলে ওদের কিন্তু গাইস টেলিগ্রাম গ্রুপে মেসেজ করবা। এছাড়া 18 বছরের নিচে কিন্তু কেউ ডায়মন্ড টপ করবা না, নিজের মা বাবার টাকা চুরি করে ডায়মন্ড টপ করিও না। ওকে, পিন কমেন্টে কিন্তু লিংক দেওয়া আছে। তো প্রথমে গাইস আমরা প্র্যাঙ্ক করি হচ্ছে যে তোমরা তো সবাই জানো এক নামে লুচিয়া রবিন।
কি বলবো?
শোনেন শোনেন, আমি আপনার ছোট না, আর অ্যাড দিচ্ছে দাঁড়ান। আপনি আমারে একটু মানে কষ্ট করে, আমি সবসময় আপনার আপনি আপনি করে বলি না, আপনি আমার আপনি করে বলবেন, ঠিক আছে? তো মাইক অন করবেন না, আমি যখন বলবো তখনই করবেন।
আচ্ছা।
রবিন ভাই, হ্যালো রবিন ভাই, হোয়াটসঅ্যাপ। হ্যালো রবিন ভাই।
আরে হোয়াটসঅ্যাপ ফেসবুক তো দূরের কথা, ইয়ে কি?
কি মানে তুমি দেখতেছো না?
না এইগুলা কি দাদা?
এগুলা কি মানে?
duo.
তো কি হয়েছে, duo বানাইতে পারি না আমরা?
না তুমি তো duo, তোমার দিয়ে তো duo সম্ভব না, কারণ সম্ভব না।
কেন? কারণটা শুনি একটু, কেন সম্ভব না? এই যে অসম্ভবকে সম্ভব করে দেখাই দিলাম না, তুমি কারণটা বলো।
সম্ভব না কারণ ভাই তোমার তো কোনো কিছু নাই ভাই।
মানে তুমি কি বলতে যাচ্ছ?
আরে কিছু নাই মানে কেমনে কি ভাই?
কিছু নাই মানে তুমি কি বুঝাতে যাচ্ছ বুঝলাম না।
না না কিছু না, কিছু না ভাই।
ও আচ্ছা, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো না থাকলে যেহেতু এখন হয়ে আছে তো, এখন আগে ছিল না, এখন তো আছে।
এখন আছে, ওটা কেমনে কি করবে না?
কেমনে কি করছি মানে দেখতেছো না?
ওরে ভাই সাহেব, আবার দেখতেছি ওর পাশেও নিয়ে বসায়।
তো
জীবনে ইমোট দিয়ে ডাকও দিলেন একবার।
তো তোমাকে বসাবো নাকি ভাই? বুঝলাম না।
না ভাই, এটা হচ্ছে গিয়ে পরে দেখা যাবে নি। नहीं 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 सालों के कुछ तो गड़बड़ है। नहीं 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 सालों के
না না কুছ গড়বড় মানে
बहुत सारे लोग देखे, हम बहुत सारे लोग देखे जो तो चक्कर में खुद को बर्बाद होते हैं।
ভাই তুমি বলছো না, তুমি বলছো না আমি পারবো না। আচ্ছা কথা বলবো না, তুমি কথা বলবো না ওর সাথে?
অবশ্যই। হ্যালো
হ্যালো, মাইক অন করেন তো।
হ্যালো।
হ্যাঁ বলেন।
দেখছো তুমি কি ছেলে মনে করছো না এতক্ষণ ধরে? দেখছো যা প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে, আর কোনো কথা?
ওরে পছন্দ হলো কেমনে? কালা মানুষ পছন্দ করে কেডা?
তো এরপর হচ্ছে যে গাইস আমরা এখন করব রিপক্স এবং কি আমাদের মাহফুজ ভাইয়ের সাথে। তো ওদেরকে বলছি যে কিরে ভাই তোমরা তোমাদের দাদির সাথে কথা বলবা না, পরিচয় হবে না? আর মাহফুজ ভাই বলতেছিল যে তখন দাদির বান্ধবী টান্ধবী থাকলে আমাদেরকে বলিও, আমাদেরকে দিও, মানে কত বড় বাটফার দেখছো। তো যাই হোক আমি কি কিন্তু তাড়াতাড়ি গাইস গেমের মধ্যে ঢুকি এন্ড আমাদের সাপানাপুরে তাড়াতাড়ি গাইস গেট আপ টেট আপ নিতে বলি। ওই দিক দিয়ে কিন্তু ওরা আমাদেরকে অ্যাড দিতেছিল, দেন গেট আপ টেট আপ সম্পূর্ণ সবকিছু নেওয়া হলে এখানে কিন্তু আমি ওদেরকে অ্যাড দিয়ে দিই।
হ্যালো মাহফুজ ভাই,
তুমি কি ড্রেস চেঞ্জ করাইলা, হাতে প্যান নইলা কাহিনী কি
বুঝলাম না। তুমি তোমার সাথে কি আগে থেকেই অ্যাড আছে?
তো তাই দেখলাম, হ্যাঁ।
কি বলো, কেমনে কি? হ্যালো,
আমি দেখতে পাই তো, কে প্রোফাইলটা দেখা যায় তো।
ও আচ্ছা বুঝছি, না কাহিনী করো মাহফুজ ভাই, দিমু একটা কি? ও আচ্ছা সরি, না গ্রুপ আমার কাছে না।
টাকার কাছে বুঝতেছো?
না না, তো কি বুঝবে রিপক্স কি শরমাইতেছে, কথা বলে না কেন?
আরে রিপক্সের কাছ থেকে পারমিশন নিচ্ছে, বুঝো না।
ও আচ্ছা, রিপক্স তার গপ থেকে পারমিশন নিচ্ছে কথা বলবে কিনা।
হ্যাঁ না,
আমরা তো চেক করতেছি যে
আমি এসে শুনতে আসছি।
দাদি গেমিং আসলে মেয়ে নাকি ছেলে, তোমার তো বিশ্বাস নাই, এর আগেও একটা ছেলের সাথে রিলেশন করছে।
What? Bro, what are you talking about, man?
Hello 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 hello, mic on করো তো একটু।
হ্যালো,
ভয়েস সেন্সর অন করতেছে।
বুঝছি বুঝছি মাহফুজ ভাই, আর বুঝতে লাগতো না।
বুঝছে? আচ্ছা হ্যালো বলো তো, বোঝা যাচ্ছে না কথা, আরো জোরে।
আরো জোরে কইতাম।
এবার অফ মাইক অফ।
তোমার অন্য ফোন থেকে কথা কও নাকি দাদা, ভয়েস চেঞ্জ করে?
হ ভাই, তুমি জানো না?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনি কি জানেন দাদার আগে একটা বয়ফ্রেন্ড ছিল?
কি বলতেছো এগুলো, আগে বয়ফ্রেন্ড ছিল?
ও, আমি তো বুঝতে পারছি ধরা খাই দাও তুমি, এই জন্য তুমি
নাটক কম করো, নাটক কম করো প্রিয়।
তাহলে নাকি তাহলে
তো আর আমি মানে মূলত ডাকছি যে বুঝছো, ওই যে তোমার মাহফুজ ভাইদের সাথে পরিচয় করে দিতে, ঠিক আছে? আর কিছুই না।
না না আপু আপু এই জন্য না, ও আমাদের বলতেছে এইবার আমি একটা মেয়ে পাইছি, এর আগে তো ছেলের সাথে রিলেশন করছি, তোমরা তো জানোই।
এসে এসে ভাই কয় কি ভাই,
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এবার কয় এবার শিওর মেয়ে।
তোমার এখন তোমরা বিশ্বাস করতেছো ছেলে নাকি মেয়ে?
না, আমার এখনো ডাউট আছে মনে হয় ভয়েস সেন্টার।
হ্যাঁ ও আচ্ছা, তাহলে কি একটা তোমাকে তোমার নাম দিয়ে গালি দিই, ঠিক আছে? হবে?
তুমি গালি দেওয়া, হ্যাঁ দাও, ওই যাত্রা দিতে পারলে দাও, সমস্যা নেই।
Hello hello hello, mic on করো তো, শোনা যাচ্ছে না, আর একটু জোরে।
আরে সাউন্ড কম।
আচ্ছা
আরে রাত হয়ে গেছে না, অনেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ছোট মেয়ে তো।
তোমার আমার রুমটা বলো।
তা এখন কি কি বল, তুমি কি শুনতে চাও এটা বলো মাহফুজ ভাই, রিফক্স।
তোমার তো রেকর্ডিং অন, তুমি চলে যাও, আমি এরাতে বলতেছি আমার ওই
प्यारी समझ गई।
আমার রেকর্ডিং অন কেন থাকবে উম্মা?
এই সাবধান।
তুমি যেভাবে কথা কে শুনতেছ মনে হয় তুমি যদি মাহফুজ যদি বলে যে আমারে দিয়ে দাও, তুমি দিয়ে দিও মনে হয়। এটা কি মাছ বাজার হয়েছে মনে হয়?
এ ভাই, আমি তো দি দি এখানে দেওয়া দেওয়ার কথা কেন আসলো?
দেখছি মাহফুজ ভাই।
এখানে দেওয়া দেওয়ার কথা কেন আসলো আমি বুঝলাম না। না না, আরে শোনা, মাহফুজ ভাই সন্দেহ করতেছে এটা বুঝছো, ছেলে তো, সেজন্য বলতেছি যে মাহফুজ ভাই কি শুনতে চাও।
মানে বুঝতেছো রিফাত তোমাদের
না না,
এখন দুইজন বসবে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
মানে ভয়েস সেন্সর করে।
আচ্ছা তাই, এটা তুমি এখন সন্দেহ করতেছো? এ হ্যালো মাইক সুন্দর করে কথা বলো তো।
এত সুন্দর করে কইতেছে কিন্তু ভালো হইতেছে, সুন্দর সুন্দর
সুন্দর সুন্দর। তো তো এটাও কি বয় ইয়া পারবে, আই পারবে, আই পারবে, আহাটা হাসিটা।
এর কথা আগেই টানলো, আমরা কি কইছি এআই?
এ ভাই
এখন তো দেশ উন্নত হয়েছে ভাই, এর থেকে অনেক উন্নত জিনিস আছে।
পুরুষ কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য পুরুষ সেরা রে।
দেখছো?
না না, পুরুষ না তো, DADA X GAMING সেরা।
আহা, আর কিছু মাহফুজ ভাই? আচ্ছা বলো মাহফুজ ভাই,
কিন্তু
হ্যাঁ।
তো তাহলে শেষ, ঠিক আছে? দাদির সাথে পরিচয় করে দিলাম, মানে তোমাদের দাদি, আমার না আবার।
তোমার দাদি, আমাদের কোনো দাদি নেই ভাই।
হ্যালো রিপক্স, তো কান্না বান্ধবী লাগবে বলছিল যে।
হুম। টাটা ভাই। কে বান্ধবী? কে কইছে তোমার? তুমি এনে কইছো মিয়া বান্ধবী লাগবে, মিয়া আবার কইছে ধ্যাৎ মিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভাই ভাই কত বড় হারামজাদা।
ভাই পুলার লাগে রিলেশন করছে এর আগে, এটা কইতে শরম পাইতেছে বুঝছো?
এ মাহফুজ ভাই, তুমি নাকি এর আগে কলে বললো আমাকে, এই যে দাদির বান্ধবী আছে কি নাকি ওইটা।
রেকর্ডিংটা তো আমার কাছে আছে। হ্যাঁ, বান্ধবী থাকতেই পারে, অস্বাভাবিক তো কিছু নেন। বান্ধবী নাকি আমি বুঝতেছি না, কনফিউশন আছে তো।
তো এখন তুমি বলছো ভাই তোমার সাথে একটা উম উম করে দেওয়ার জন্য, তো এখন আবার ওগুলো না বললে এখন কথা ঘুরাচ্ছ কেন?
উ উ উ কি? দাঁড়াও দাঁড়াও, উ কি ভাই, তোমার তো ভাই বুঝলাম না ভাই, তোমার তো সমস্যা আছে, ও কি?
দাদা আমার কিছু দাদা দাদা আমার লাগতো না দাদা, ওই ওটা খাইলে আমার একটু জাস্ট দিও বুঝছো নি, কালকে যদি ওটা খাওয়া আর কি, ওটা মানে বুঝছো তো।
বুঝছি বুঝছি, বিবেশ ফ্রম, বিবেশ
আচ্ছা স্যার,
তাইলে হ্যাঁ, তাইলে হইবো ভাই।
ফ্রম।
এই দেখ নাম উচ্চারণ করে কে ভয় পাও? আরে রে সর্বনাশ, এখন এই অবস্থা, ছি ছি।
ছি ছি মানিনি, হাই হাই হাই, নষ্ট নষ্ট, শেষ।
মাহমুদ আসেন।
ওকে ওকে।
মাহমুদ ভাই।
গেলাম গেলাম দাদা, থাকো, আপু থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা আবু টাটা, আল্লাহ হাফেজ।
হুম হুম।
দাদা তাহলে থাকো।
ভাই কি সুন্দর সবাই আফুরে টাটা বলতেছো, আমারে কেউ মুলাইতেছো না।
টাটা টাটা।
ওকে, আল্লাহ হাফেজ।
তো গাইস দেখলা তো, ওরা হয়তো বা ভিডিওটা দেখার পরেই জানতে পারবে যে আসল কাহিনী কি। তো গাইস আজকে ছিল আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।